আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমি মাহবুব বরাবরের মতো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আপনারা অলরেডি বুঝেই গেছেন। হ্যাঁ, আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের নশরতপুর ইউনিয়ন নিয়ে। তো আমরা আর কথা না বাড়িয়ে রওনা দিই আমাদের সেই গন্তব্য স্থানে। তো দর্শক, আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্য স্থানে। তো এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো নশরতপুর ভ্যান স্ট্যান্ড। আর আমরা এখান থেকে সরাসরি চলে যাব নশরতপুর ইউনিয়নে। নশরতপুর ইউনিয়ন বগুড়া জেলার আদমদীঘি উপজেলার একটি ইউনিয়ন। এই ইউনিয়নের মোট আয়তন পাঁচ হাজার নয়শো বিশ একর আর ইউনিয়নের জনসংখ্যা বত্রিশ হাজার নয়শো আঠারো জন। এই ইউনিয়নে তিনটি বিদ্যালয় রয়েছে। এক নশরতপুর ডিগ্রি কলেজ, দুই নশরতপুর ধনতলা আলিম মাদ্রাসা, তিন নশরতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। তো বিদ্যালয় নিয়ে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা এখন চলে যাব সরাসরি নশরতপুর বাজারে। গ্যাস, নশরতপুর বাজারের কথা বলতে গেলে বাজারটা বেশ বড়সড়ই রয়েছে। যেদিকে তাকাবেন মাশাআল্লাহ শুধু দোকানপাটই দেখতে পাবেন। আমি এখন রয়েছি বাজারের মাঝখানে শহীদ মিনারের সামনে কাঁঠালতলায়, যেখান থেকে ডান পাশে তাকালে দেখতে পাবেন নশরতপুর রেল স্টেশন। আর সেখানে আমার দেখা হয় আমার দুলা ভাইয়ের সাথে।
দুলা ভাই দুলা ভাই।
তার সাথে সাক্ষাৎ শেষ করে চলে আসলাম রেল স্টেশনে। নশরতপুর রেলওয়ে সান্তাহার কাউনিয়া লাইনের সান্তাহার বগুড়া অংশে অবস্থিত। ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সাল পর্যন্ত সান্তাহার থেকে ফুলছড়ি চুরানব্বই কিলোমিটার দৈর্ঘ্য আটান্ন মাইল মিটার গেজ রেলপথ নির্মাণ করেন। আর এ সময়ে নশরতপুর রেল স্টেশন তৈরি করা হয়। আর রেলওয়ের সৌন্দর্যের কথা বলতে গেলে রেলওয়েতে বসা দোকানপাট আর কৃষ্ণচূড়া গাছের এমন প্রকৃতি দেখে বিমোহিত ভ্রমণ পিপাসীরা।
এমন মোহনীয় দৃশ্যকে ক্যামেরা বন্দি করছেন অনেকে এবং দূর দূরান্ত থেকে নশরৎপুর রেলওয়েতে ছুটে আসছেন প্রকৃতি প্রেমীরা। আবার রেলওয়ের সামনে দেখা মিলে হরেক রকম দোকানপাট, যেখানে আপনার মুখরুচি সকল জিনিসেরই দেখা মিলে। তো গাইস, আমরা রেল স্টেশন থেকে চলে আসলাম আবারও বাজারে। তো এই নশরৎপুর বাজারটি দিনকে দিন অনেক সমৃদ্ধ হয়েছে। আগে মানুষজন তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে মার্কেট করতে চলে যেত শহরের দিকে, যেমন আদমদীঘি, বগুড়া, দুপচাঁচিয়া। মাশাআল্লাহ, এখন আর প্রয়োজন হয় না, কারণ সব কিছুই পাওয়া যায় আমাদের নশরৎপুর বাজারে। তো দর্শক বলতে পারেন কি নেই এই বাজারে? কাপড়ের দোকান থেকে শুরু করে টেইলার্স, জুতার দোকান, লাইব্রেরি, ওয়াচ মেকানিক্যাল, আর রয়েছে নজরুল ভাইয়ের দোকান, যেখানে কাপড় কেনা থেকে শুরু করে কাপড় বানানো সব কিছুই করতে পারবেন। আর এই দোকানের সামনেই রয়েছে আমার ভাই রাসেলের দোকান, যেখানে আপনাদের সংসারের সকল আসবাবপত্র কিনতে পারবেন। আর এই বাজারটি ধরতে পারেন বহুমুখী বাজার, তাই চিন্তার কোনো কারণ নেই, আপনারা যে কোনো পথ দিয়েই আসতে পারবেন এই বাজারে। আর হ্যাঁ, এ বাজারে সপ্তাহে দুই দিন হাট অনুষ্ঠিত হয়, সোমবার ও শুক্রবার। চলুন হাট থেকে এক নজর ঘুরে আসি। এ নশরৎপুর হাটটি একটি ঐতিহ্যবাহী হাট। এ হাট সপ্তাহে দুই দিন এখানে অনুষ্ঠিত হয়, সোমবার ও শুক্রবার। আপনারা আসতে চাইলে এই দুই দিনের ভিতর একদিন আসতে পারেন। হাটের এক সাইডে বসে গাছের হাট, যেখানে আপনারা বিভিন্ন প্রজাতির গাছ ক্রয় করতে পারবেন। আরও সামনের দিকে এগিয়ে আসলে দেখতে পাবেন লাল লাল তরমুজ, হরেক রকম বিস্কিট, হ্যাচুয়াবটি, ব্রয়লার মুরগি থেকে বিছনা পাটি, সবকিছুই দেখতে পাবেন এই নশরৎপুর হাটে। তো গাইস, আমি এখন রয়েছি মেসাহাটি। তো আমি দুপুরে ভিডিও শুট করতে আসছি, যার কারণে লোকজনের ভিড় একটু কম। এখানে আপনারা তাজা তাজা বড় বড় মাছ কিনতে পারবেন, প্রয়োজনে এখান থেকে মাছ কেটে বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর এখানে আপনারা শুটকি মাছও পেয়ে যাবেন। সেই প্রাচীনকাল থেকে আমাদের গ্রামীণ যে অর্থনীতি, আর এই অর্থনীতিকে চাঙ্গা করে রেখেছেন আমাদের বিভিন্ন ধরনের গ্রামীণ হাট।
এই হাটের সবচেয়ে বড় আকর্ষণ টাটকা শাকসবজি। এখানে গ্রামীণ খেতে উৎপন্ন হরেক রকম টাটকা শাকসবজি পাওয়া যায়। এসবের পাশাপাশি আরও রয়েছে ঝাঁটা, ম্যাটের তৈরি হাঁড়ি পাতিল, বাঁশের তৈরি আসবাবপত্র ও গৃহপালিত পশু পাখি, সব কিছুই পেয়ে যাবেন এই হাটে। আরেকটা জিনিস আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, সেটা হলো এই হাটের পাশেই রয়েছে একটি মসজিদ, যেখানে মুসল্লিরা চাইলেই নামাজ আদায় করতে পারে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।